নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অবশ্যই আজকে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নর জাতক কিংবা জাতিকাদের নিয়ে আলোচনা হবে। আপনারা যারা বাকি রাশিগুলো দেখেননি অবশ্যই নিচে গিয়ে প্রোফাইলে গিয়ে দেখে নেবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, জ্যোতিষ, বাস্তু, হোরা, সংখ্যাতত্ত্ব, আধ্যাত্মবাদের আপনি কি কি বিষয়ে জানতে চাইছেন অবশ্যই নিচে তো কমেন্টস করে জানাবেন। তার পাশাপাশি যেটা করতে ভুলবেন না, সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার পরবর্তীকালে প্রত্যেক দিন সকালবেলায় উঠে যে আপনাদের কাছে রাশিফল গিয়ে যাবে যাবে তো সেইটা কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না, তার জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করে নেবেন। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক কিংবা জাতিকাদের যে চারটে গ্রহের ওপরে দাঁড়িয়ে আমরা বাৎসরিক রাশিফল অর্থাৎ আপনাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে এটা করে থাকি, তো তার হচ্ছে শনি। শনি চতুর্থ স্থানে অবস্থান করবে রাশি লগ্ন সাপেক্ষে। এখানে বৃহস্পতি অবস্থান করবে ষষ্ঠে, তারপরে আপনাদের ক্ষেত্রে মে মাসের এক তারিখের পরে যাবে সপ্তমে। আপনাদের ক্ষেত্রে এখানে রাহুর অবস্থান হবে পঞ্চম স্থানে এবং কেতুর অবস্থান হবে আপনাদের ক্ষেত্রে একাদশ স্থানে। তো দেখুন, রাশি লগ্ন সাপেক্ষে চারটে গ্রহের অবস্থানই কিন্তু খুব একটা ভালো আমি পেলাম না বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক কিংবা জাতিকাদের। সারা বছরে কিন্তু কম বেশি আপনাদের সমস্যা থাকবে। এই মে মাসের পর বৃহস্পতি ঘুরে যাওয়ার পর সমস্যা থেকে কিছুটা আপনারা বেরোবেন, এটুকু বলতে পারি। তো শরীর স্বাস্থ্যের জায়গায়, পেটের জায়গা বা লিভার জনিত জায়গায় সমস্যা আসবে। পেট ওরিয়েন্টের জায়গা বা লিভার সংক্রান্ত জায়গায় কিন্তু আপনাদের কিছু সমস্যা আসবে, সেই জায়গা থেকে একটু সাবধানে থাকবেন। গল ব্লাডারে কোনো রকম স্টোন হতে পারে বা কিডনিতে কোনো রকম স্টোন হতে পারে, অবশ্যই ভয় পাবেন না। যাদের জন্মছকে আছে বা হজমের কোনো রকম সমস্যা হবে তাদেরই হবে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, মা নিয়ে অনেক রকম আপনারা ভুগবেন। মায়ের জায়গাটায় একটু বছরের প্রথমে একটু ডাক্তার দেখাবেন বা আরও অন্যান্য জ্যোতিষের পরামর্শ নেবেন, সেই জায়গার থেকে একটুখানি আপনারা বেরোবেন। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের লোকেদের জন্য আয়ের জায়গা যথেষ্ট ভালো থাকছে, কিন্তু ব্যয় কিন্তু তার থেকেও বেশি হবে। আয় তো হবে, কিন্তু আয়ের থেকেও ব্যয় কিন্তু প্রচুর পরিমাণে হবে। আপনাদের সঞ্চয় হবে না, বরং আপনারা ধার দেনার মধ্যে জড়িয়ে যেতে পারেন। আপনাদের ক্ষেত্রে চাকরির জায়গাতে কিছু সমস্যা আসবে, গুপ্ত শত্রুতার জায়গা চাকরি ক্ষেত্রে বলেন বা নানা ক্ষেত্রে আসবে, সেটা আপনারা যে চাকরির সাথেই যুক্ত থাকেন না কেন সেটা আসবে। তো ব্যবসার জায়গা আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রথম দিকে একটু সমস্যা আসবে। মে মাসের পর বৃহস্পতি ট্রানজিট করে যাওয়ার পর ব্যবসার জায়গাটা কিছুটা ভালো আসতে পারে মোটামুটি, তবে ব্যবসাতে আপনারা ভুল জায়গায় কিন্তু ইনভেস্ট করে ফেলতে পারেন, তো সেই জায়গার থেকে একটু সাবধানে থাকবেন। এমনি দেখুন ওভারঅল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জায়গাটা পঞ্চমে রাহুর অবস্থান থাকতে, সেই কারণের জন্য আপনারা কিন্তু প্রলোভনে পা দিয়ে ফেলবেন। তো চাকরি ক্ষেত্রে কেউ আপনাকে বলবে চাকরি করে দেবো, আপনার থেকে পয়সা নেবে, কিন্তু আলটিমেটলি চাকরিতে পাবেন না, বা কোনো রকম বিনিয়োগ মানে বাজে জায়গায় ইনভেস্ট করে ফেলবেন, সেই জায়গার থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। এবং পয়সা কড়ি আপনি কাউকে ধার দিয়ে পাবেন না, বা কোনো অকারণে রোগের পেছনে হোক বা যে কোনো কারণে হোক পয়সা কিন্তু আপনাদের বেরিয়ে যেতে পারে, সেই জায়গার থেকে কিন্তু আপনারা একটু সাবধানে থাকবেন। এই জায়গাটার থেকে আপনারা একটু প্রথমেই বছরের শুরুতে এই জায়গাটা একটু প্রতিকারটা করিয়ে নেবেন, জন্মছকটাকে সঠিক ওয়েতে বিচার করে দেখুন। দশা অন্তর্দশা যদি আপনার ভালো থাকে তাহলে আপনাদের ভালো হবে, কিন্তু যদি মোটামুটি থাকে বা খারাপ থাকে বা জন্মছকে যদি অনেক দোষ থেকে থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে সমস্যা আসবে। তো সেই জায়গাটায় একটুখানি আপনারা জন্মছকটাকে প্রতিকার এবং বিচার এবং প্রতিকার এই দুটো জিনিস অবশ্যই করিয়ে নেবেন। সন্তান নিয়ে কিন্তু আপনারা যথেষ্ট ভুগবেন, সন্তান হতে যেমন আপনাদের সমস্যা হবে তেমন আপনাদের যাদের সন্তান আছে তাদের কিন্তু সন্তান হতে নানা রকমের সমস্যা আপনাদের ক্ষেত্রে আসবে, এবং সন্তান যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা নানা রকম নেশাবান বা বাজে পথে তারা চলে যেতে পারে, এই জায়গায় একটু সাবধানে থাকবেন। তো আমি অবশ্যই আপনাদের কিন্তু ভয় দেখাচ্ছি না, আমি আপনাদের সতর্ক করছি। তো আমি নেগেটিভ বলি না, কিন্তু রাশি যেহেতু নেগেটিভ তো আপনাদের ক্ষেত্রে বলতেই হচ্ছে। এবং আপনাদের কিন্তু বিবাহিত জীবনের জায়গায়, সাংসারিক জীবনের জায়গায় প্রথম দিকে প্রথম শেষ ছ মাস কিছু দাম্পত্য জীবনে বিয়ে হওয়ার আপনাদের সম্ভাবনা আছে। বিয়ে যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হতে পারে, কিন্তু বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের জায়গায় কিছু সমস্যা আসতে পারে, সেই জায়গাতেও একটু আপনারা সতর্ক হবেন। সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই টাইমটা কিন্তু আপনাদের খুব ভালো যাবে, খুব ভালো বলতে মোটামুটি ভালো যাবে। সতেরোই আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর এই টাইমটাতে আপনাদের যথেষ্ট উন্নতি হবে। মিডিয়া লাইনের সাথে যারা যুক্ত, ডাক্তারি কাজের সাথে যুক্ত, মেডিকেল লাইন, সাংবাদিকতা বা ক্রিয়েটিভ কাজের সাথে কোনোভাবে আপনারা যুক্ত আছেন বা তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। বেসরকারি চাকরির জায়গায় কিছু তো সমস্যা আসবে এবং সরকারি ক্ষেত্রেও সমস্যা আসবে। বেসরকারি চাকরির জায়গাটায় কিন্তু চাকরি চলে যেতে পারে, সেই জায়গাটা একটু সাবধানে থাকবেন। তবে আপনাদের প্রত্যেককে আমি একটা জায়গার থেকে বলবো, সেটা হচ্ছে পয়সা নষ্ট হতে পারে, সেই জায়গায় সাবধানে থাকবেন। রোগের পেছনে পয়সা যেতে পারে এবং ব্যবসাতে কিন্তু ভুল মানে ভুল বিনিয়োগের কারণে কিন্তু পয়সা নষ্ট হতে পারে। সেই জন্য আপনারা ইনভেস্ট এই বছরে ব্যবসাকে বাড়ানোর চেষ্টা করবেন না। জ্যোতিষ পরামর্শ নিয়ে যদি আপনাদের জন্মছক ভালো থাকে, দশা অন্তর্দশা বা আরও গ্রহরা যদি ভালো জায়গায় থাকে, তাহলে অবশ্যই আপনারা করতে পারেন। তো জন্মছক যদি আপনাদের ভালো থাকে, দশা অন্তর্দশা ভালো থাকে, তাহলে এই নেগেটিভিটিগুলো আপনি পাবেন না। যাদের জন্মছক খারাপ তাদের প্রচুর পরিমাণে আসবে। তো একটু আমি বারোটা রাশির মধ্যে বৃশ্চিক রাশির জায়গাটা সব থেকে খারাপ পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি ভয় দেখালাম না, অবশ্যই আপনাদেরকে আমি সতর্ক করলাম। আপনারা সারা বছরটা সতর্ক হয়ে চলবেন। আপনাদের ক্ষেত্রে প্রতিকার হচ্ছে পান্না। তো আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে হোক বা চাকরি ক্ষেত্রে বলেন, বা আপনারা যারা আয় উন্নতিকে বাড়াতে চাইছেন, বা আয়ের যে পয়সা নষ্ট হতে পারে, অকারণে ব্যয় হয়ে যেতে পারে, এই জায়গার থেকে সমস্যা থেকে বার করবে একমাত্র আপনাকে পান্না। তো আপনারা যারা করেননি অবশ্যই পান্না ধারণ করবেন এবং আপনাদের ক্ষেত্রে।